ধরুন আপনি এক গভীর রহস্যময় অরণ্যের মাঝে দাঁড়িয়ে আছেন। চারপাশে শুধু সবুজের সমুদ্র, মাথার উপরে বিশাল গাছের ছাদ, পায়ের নিচে নরম ভিজে পাতা। হঠাৎ দূরে একটা অদ্ভুত আওয়াজ। হয়তো সেটা একটা জাগুয়ার শিকারের প্রস্তুতি নিচ্ছে, কিংবা একটা বিশাল অ্যানাকোন্ডা তার শিকারকে জড়িয়ে ধরেছে। স্বাগতম পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জঙ্গল আমাজনে। এই জঙ্গল শুধু একটা অরণ্যই নয়, এটা যেন এক রহস্যময় দুনিয়া, যেখানে প্রতিটা গাছ, প্রতিটা প্রাণী আর প্রতিটা নদীর বুকে লুকিয়ে আছে হাজারো গল্প। অদেখা দিগন্তের এই পর্বে জানব আমাজন জঙ্গল সম্পর্কে। আমাজন জঙ্গল এত বিশাল যে এটি একা নয়টি দেশ জুড়ে বিস্তৃত। Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গায়ানার বিশাল অংশ এই জঙ্গলের ভিতরে পড়েছে। এই জঙ্গলের আয়তন পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ পুরো ভারতের চেয়ে বড়। এখান থেকে উৎপন্ন হয় বিশ্বের বিশ শতাংশ অক্সিজেন, তাই একে বলা হয় পৃথিবীর ফুসফুস। কিন্তু এই সবুজ ফুসফুস আজ ধ্বংসের মুখে, যা আমাদের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। বিজ্ঞানীরা আগে ভাবতেন আমাজন একটা অপ্রবেশযোগ্য অরণ্য, যেখানে সভ্য মানুষের বসবাস কখনোই সম্ভব ছিল না। কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে কয়েকশো বছর আগে এখানে প্রায় এক কোটি মানুষ বসবাস করত। এক ধরনের কালো মাটি, টেরা প্রেটা, যা সাধারণ মাটির চেয়ে দশ গুণ বেশি উর্বর। কিন্তু এই উর্বর মাটি তৈরি হলো কিভাবে, এটা এখনও এক অমীমাংসিত রহস্য। প্রাচীন নকশা ও ভূগর্ভস্থ কাঠামো পরীক্ষা করে বিজ্ঞানীরা বলছেন, হয়তো আমাজনের গহীনে কোনো হারিয়ে যাওয়া সভ্যতা এখনও লুকিয়ে আছে, যার সন্ধান আমরা পাইনি। আমাজনের গভীরে রয়েছে কিছু আদিবাসী জনগোষ্ঠী, যাদের জীবনধারা শতাব্দীর পর শতাব্দী একই রকম ছিল, যেমন ইয়ানোমামি ও আশা নিনকা, যারা নিজেদের ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রেখেছে। কিন্তু আধুনিক সভ্যতা তাদের অস্তিত্বকে চ্যালেঞ্জ করছে। এই জনগণের জীবনযাপন এক রহস্যময় অভিজ্ঞতা, যা অনেকটাই আমাদের ধারণার বাইরে। আমাজনে বসবাস করে চারশোটিরও বেশি আদিবাসী গোত্র ইয়ানোমামি, যারা বিশ্বাস করে পৃথিবীর সৃষ্টি হয়েছে একটি রক্তাক্ত যুদ্ধে। তাদের ভাষায় মানুষ আর প্রকৃতি শব্দের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা জানি আমাজন নদী পৃথিবীর অন্যতম বৃহত্তম নদী, কিন্তু আপনি কি জানেন এর নিচে আরেকটি রহস্যময় নদী প্রবাহিত হচ্ছে? দুই হাজার এগারো সালে বিজ্ঞানীরা আবিষ্কার করেন হামজা নদী, যা আমাজন নদীর চার কিলোমিটার নিচ দিয়ে ছয় হাজার কিলোমিটার জুড়ে প্রবাহিত হয়। এটি স্বাভাবিক নদীর চেয়ে ধীর গতির, কিন্তু এর জলধারা এত বিশাল যে পুরো দক্ষিণ আমেরিকার জলবায়ুর উপর এর প্রভাব পড়ে। এখনও এর উৎপত্তি ও প্রভাব নিয়ে গবেষণা চলছে।
এখানে প্রতি হেক্টরে চারশো প্রজাতির গাছ, দুই দশমিক পাঁচ মিলিয়ন পোকামাকড়, তিন হাজার মাছ আর চারশো ত্রিশ স্তন্যপায়ী বসবাস করে। দুই হাজার বাইশ সালে লিডার প্রযুক্তিতে আবিষ্কৃত হয়েছে আমাজনের গভীরে লস্ট সিটি অব জ্যাক, যেখানে ছিল পাঁচতলা উঁচু পিরামিড। আরেক গবেষণায় মাটিতে পাওয়া গেছে ত্রিশ হাজার বছরের পুরনো জায়ান্ট ভাইরাস, যা ডাইনোসর যুগের সাক্ষী। বিজ্ঞানীরা বলছেন আমাজনের মাত্র দশ শতাংশ প্রজাতি আবিষ্কৃত হয়েছে, বাকি নব্বই শতাংশ এখনও রহস্য। আমাজন শুধু রহস্যের জায়গায় নয়, এটা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের আবাসস্থলও। এখানে আপনি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারেন শিকার। গ্রিন অ্যানাকোন্ডা বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী সাপ, যা পঁচিশ ফুট লম্বা এবং সহজেই এটা হরিণ বা কুমিরকে গিলে ফেলতে পারে। জাগুয়ার, এটি একমাত্র বিড়াল জাতীয় প্রাণী যা কুমির পর্যন্ত শিকার করতে পারে। পিরানহা, এদের ধারালো দাঁত কয়েক সেকেন্ডেই একটা জীবন্ত প্রাণীকে কঙ্কালে পরিণত করতে পারে। গোল্ডেন ডার্ট ফ্রগ, এই ব্যাঙটির বিষ এত শক্তিশালী যে মাত্র একটি ব্যাঙই দশজন মানুষকে মেরে ফেলতে পারে। এইসব প্রাণীরা আমাজনের খাদ্য শৃঙ্খল ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে, কিন্তু মানুষ যখন বন উজাড় করছে তখন এদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। আমাজন নদী, যা এই অঞ্চলের হৃদস্পন্দন, প্রায় চার হাজার মাইল দীর্ঘ এবং এর অববাহিকায় আরও অসংখ্য ছোট নদী বিস্তৃত। এই নদী প্রাকৃতিক জীবন ধারণের জন্য আশীর্বাদ স্বরূপ, কিন্তু এর স্রোত এত শক্তিশালী যে কখনো কখনো এটি নিজের পথ পরিবর্তন করতে পারে। আমাজনের গাছগুলো প্রতিদিন বিশ বিলিয়ন টন জলীয় বাষ্প বাতাসে ছাড়ে, যা একটা অদৃশ্য নদীর মতো দক্ষিণ আমেরিকার আকাশে ভেসে বেড়ায়। বিজ্ঞানীরা একে বলছে ফ্লাইং রিভার, কারণ এটাই ব্রাজিল, আর্জেন্টিনা ও পার্শ্ববর্তী দেশগুলোর মূল বৃষ্টির উৎস। কিন্তু আমাজনের গাছ কাটা হলে এই উড়ন্ত নদী শুকিয়ে যাবে, যার প্রভাব পড়বে পুরো বিশ্বে। আমাজন নদীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে দুই লক্ষ কিউবিক মিটার পানি প্রবাহিত হয়। এই অববাহিকায় রয়েছে চল্লিশ শতাংশ পৃথিবীর মিঠা পানির মাছ। এখানে গড় তাপমাত্রা পায় ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, তবে আর্দ্রতা পায় আশি থেকে নব্বই শতাংশ, যে কারণে এখানে প্রায় সবসময় বৃষ্টি হয়। এক বছরে দুই হাজার থেকে তিন হাজার মিলিলিটার বৃষ্টিপাত হয়। আমাজনের প্রাকৃতিক সম্পদই তার সবচেয়ে বড় আর্থিক সম্পদ, যা বিশ্বজুড়ে চাহিদা রয়েছে, বিশেষত কাঠ, খনিজ, ঔষধি গাছপালা। তবে এখানে কৃষিকাজ, পশুপালন এবং ট্যুরিজমও অর্থনৈতিক কার্যক্রম হিসাবে গুরুত্বপূর্ণ। দুই হাজার তেইশ সালে আমাজনের কিছু অংশে রেকর্ড খরা দেখা দিয়েছে, যা জলবায়ু পরিবর্তনের বিষাক্ত ছোঁয়া। নাসার ডাটা বলছে প্রতি মিনিটে তিনটি ফুটবল মাঠের সমান জঙ্গল উজাড় হচ্ছে। এই ধারা চললে দুই হাজার ত্রিশ সাল নাগাদ আমাজন কার্বন শোষণের বদলে কার্বন ছাড়তে শুরু করবে। এই জঙ্গলের মাটিতে লুকিয়ে আছে চারশো বিলিয়ন ডলারের খনিজ সম্পদ। আমাজনের পঁচিশ শতাংশ গাছ থেকে তৈরি হয় ক্যান্সারের ঔষধ। অথচ প্রতি বছর আশি লক্ষ হেক্টর জঙ্গল কেটে সয়াবিন চাষ করা হয়, যা শেষ পর্যন্ত যায় গবাদি পশুর পেটে।
প্রতি বছর আমাজনে বহু অভিযাত্রী নিখোঁজ হয়ে যান। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, ফিরে আসা অনেকে জানান তারা কিছুই মনে করতে পারছেন না। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন এটা কি শুধুই দুর্ঘটনা নাকি আমাজনের গভীরে সত্যিই এমন কিছু আছে যা আমাদের অজানা। অনেকেই বলেন কুরুপিরা লাইটস নামে রহস্যময় আলোর উৎস আমাজনের গহীনে আছে, যা অনেক অভিযাত্রীকে দিকভ্রান্ত করে ফেলে। আমাজন জঙ্গলকে ঘিরে বহু কিংবদন্তি ও কাহিনী প্রচলিত আছে, যার মধ্যে অন্যতম হল এল ডোরাডো। এল ডোরাডো স্প্যানিশ শব্দ, যার অর্থ সোনার মানুষ। প্রাচীন মুইস্কা জনগোষ্ঠীর রীতি অনুযায়ী তাদের নতুন নির্বাচিত নেতা সোনার গুঁড়ো মেখে গুয়াতাভিতা হ্রদে স্নান করতেন এবং হ্রদের জলে সোনা ও মূল্যবান সামগ্রী নিক্ষেপ করতেন। এই প্রথা থেকেই এল ডোরাডো কিংবদন্তির উৎপত্তি। পরবর্তীতে ইউরোপীয় অভিযাত্রীরা এই কিংবদন্তিকে সোনার শহর বা সোনার রাজ্যের সন্ধান হিসেবে ব্যাখ্যা করেন এবং আমাজন জঙ্গলের গভীরে এমন একটি রহস্যময় স্থানের খোঁজে বহু অভিযান পরিচালনা করেন। তবে এই সোনার শহরের অস্তিত্বের প্রমাণ আজও পাওয়া যায়নি। আমাজন শুধু একটা জঙ্গল নয়, এটা পৃথিবীর ভবিষ্যৎ। কিন্তু প্রতিদিন হাজার হাজার গাছ কাটা হচ্ছে, বন উজাড়ের কারণে একের পর এক প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। যদি এই ধ্বংস বন্ধ করা না হয়, তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে আমাজনের ষাট শতাংশ হারিয়ে যেতে পারে।